ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুক্তাদির। অনেক দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসাবে অনলাইনে যুক্ত আছেন দ্য ফিনান্সিয়াল পোস্টের প্রধান সম্পাদক এম এ আজিজ এবং গণমাধ্যম ব্যক্তিত্ব আবদুন নূর তুষার। স্বাগত আপনাদের সংবাদ সম্প্রসারণে। ফিরছি আলোচনায়। এম এ আজিজ, আলোচনা আপনাকে দিয়ে শুরু করি। আজকে নাসিরুদ্দিন পাটোয়ারির স্টেটমেন্ট আমরা সবাই জানি। উনি বলেছেন বিএনপির জন্ম হা ভোটে, মৃত্যু হবে না ভোটে।
উনি একটু সবসময় স্ট্রাইকিং কথা বলে। আমার পার্টির দায়িত্বে কি নাহিদ বড় না সে বড়? নাহিদ কিন্তু বলেছে, সে সফটলি বলে কিন্তু কঠিন কথা বলে, সেও কম কঠিন কথা বলে না, কিন্তু বলে। সে বলেছে যে গণভোটের কি জুলাই সনদের আইনি ভিত্তি এবং বিচারের ব্যাপারে রোডম্যাপ পেলে তারা আপনার নির্বাচনে অংশগ্রহণ করবে এবং জুলাই সনদ স্বাক্ষর করবে। আমরা ওই জায়গায় থাকতে চাই, এটা স্ক্যান্ডেলিং এ যাওয়ার দরকার নাই, মাইনাস আর অমক। এটা ছাত্ররা এত বিতর্কিত হয়েছে, তাদের ব্যাপারে অনেক বলেছি, আর বলতে চাই না। তা আমার মনে হয় যে এখন যে অভ্যুত্থানের শক্তিগুলোর ভিতরে যে দ্বিধা এবং সখ্য আছে, এবি পার্টির প্রধানও কিন্তু আজকে বলেছে যে অভ্যুত্থানের শক্তিগুলো যে বিরোধে জড়িয়েছে, তাতে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ছেড়ে দিয়ে চলে যায়, হ্যাঁ, তাহলে তো এই দেশটাতে আর আপনার গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না। এটাই তিনি বলতে চেয়েছেন, অর্থাৎ ক্ষমতা অন্য জায়গায় চলে যাবে। এখন যে পর্যায়ে এসছে তাতে তো আমার তো মনে হয় যে ইলেকশন হবে বলে মনে হয় না। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে, এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, এবং ছোট ছোটখাটো আক্রমণ নয়, খুব বড় আক্রমণ আসবে, এরকম একটা মন্তব্য করেছে। তো উনি কি এখন এই ইলেকশন পিছানোর জন্য এটা গ্রাউন্ড তৈরি করার কথা বললেন কিনা জানি না। এদিকে জামাতও বলল নির্বাচন যে কোনো কারণে নির্বাচন পিছালেও জুলাই সনদ নভেম্বরে স্বাক্ষর হতে হবে। এবং আজকে তো আপনি জানেন ইলেকশন কমিশনে যা স্মারকলিপি দিয়েছে। তো এই যে এটাকে আমি বলবো যে এই মুহূর্তে এটা হটকারিতা, হটকারিতা। জুলাই সনদে সবগুলো দল, আপনার ধরেন 25টা দল স্বাক্ষর করেছে, টোটাল নিবন্ধিত দল 52টা ইতিমধ্যে, হয়তো এটা 60টা হবে। তো এই 25টা দল একমত হলে কি জাতি একমত হয়ে গেল, এমনটি বলা যায়? 25টা দল, দলগুলোর মধ্যেও তো 50% নাই, তারপরেও তাদের ভিতরে ঝগড়া। এই ঝগড়া, আমার কথা হলো যে অভ্যুত্থানের শক্তি যদি এক না থাকতে পারে তাহলে তো হঠাৎ করে ঝাপটা আসতেই পারে, এটা তো স্বাভাবিক। কারণ বড় একটা দল তো বাইরে আছে, এগুলো তো হিসেবে নেয় নাই। ধরেন এইটা একটা আমি বলি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একটা সাংবিধানিক সরকার। আপনি দেখেন এই সংবিধান অনুযায়ী ওত নিয়েছে, 106 অনুচ্ছেদ অনুযায়ী এই সরকারের কাজের বৈধতা নিয়েছে। তো সাংবিধানিক সরকার, তো এই সরকারের তো কোনো সংস্কার, কোনো সংবিধান সংস্কার কোনো ম্যান্ডেট নাই। তারপরে বলতেছে জুলাই সনদ নয়, সনদ একটা তৈরি করেছে 25 বা 30 পার্টি আলোচনা করে, এখন সনদ যখন প্রকাশ করেছে তখন তার সাথে মিল নাই, অনেক কিছুই নাই। এখন বিরোধ সব চতুর্মুখী বিরোধ শুরু হয়ে গেছে। এখন আপনি বলেন এই ঐক্যমত্য কমিশন কি এই দেশটা এবং সব 25টা দলের ইচ্ছা আকাঙ্ক্ষা আলোচনা সব কি যারা দেওয়া হয়ে গেল নাকি? এটা তো আশ্চর্য ব্যাপার। এবং আমি মনে হচ্ছে যে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছে ভিতর থেকে এবং বাইরে থেকে ষড়যন্ত্র হচ্ছে। তো আমার তো মনে হয় যে নির্বাচন পিছানোর একটা গ্রাউন্ড তৈরি হচ্ছে, অথবা আমি বলবো যে নির্বাচন পিছাবে। তবে আমার মনে হয়, কেন যেন মনে হয় আমরা অন্ধকারের যুগে প্রবেশ করতে যাচ্ছি। এই অভ্যুত্থানের শক্তিগুলোর ভিতরে দ্বিধা বিভক্তি প্রত্যেকটা দিয়ে যা ভাষা আমি শুনতে পাচ্ছি, যেসব আচরণ শুনতে পাচ্ছি, তাতে করে আমার মনে হয় আমরা অন্ধকার যুগের ভিতরে প্রবেশ করব।
আমরা একটু আব্দুন নূর তুষার কাছে যাই। আব্দুন নূর তুষার, আমরা এম এ আজিজের কথা শুনতে পাচ্ছিলাম। এম এ আজিজ যে শঙ্কাটা প্রকাশ করলেন যে যাই এখন দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নির্বাচন পেছানোর একটা সংখ্যা, এবং তার সাথে আরেকটা প্রশ্ন আমি একটু জুড়ে দিতে চাই, সেটা হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি আরেকটি কথা বলেছেন যে জুলাই সনদে সই করেছেন বিএনপি, তার মানে কাবিন নামায় সই করেছেন।
বিয়ে তো করে নাই, বিয়ে বাদ আছে,
কাবিননামা মানে না,
জি, আমরা
মুসলিম ধর্মে
কাবিননামা মানে বিয়ে, কাবিননামা মানে বিয়ে।
একটু শুনি।
মুশকিল হচ্ছে এই যে এক ধরনের অশ্লীল অথবা এক ধরনের খোঁচা মারা, এক ধরনের কথাবার্তা বলা, এইটা আমি লক্ষ্য করেছি তরুণদের একটি স্বভাবে পরিণত হয়েছে।
উদ্ধার।
তারা যদি এটাকে বিবাহ বলেন এবং যদি বলেন যে এই বিবাহের তারা সই করেছেন, তাহলে ২৫ জনের সঙ্গে ঐকমত্য কমিশন এবং জুলাই সনদের বিবাহ হয়েছে। কারণ যারা সই করেছেন বা ২৪ জনের সঙ্গে, ২৪টি পার্টির সঙ্গে, তার মানে ২৪ জনকে একাই বিবাহ করা মানে করেছে এই জুলাই সনদ। এই যে আজে বাজে কথা বলার এই যে প্রক্রিয়াটা, এটা আগে বন্ধ করা দরকার। এগুলি আসলে এক ধরনের উৎকট রাজনৈতিক রেটরিক বা বাগাড়ম্বর। তার সঙ্গে আরো একটি বিষয় আমাদের মনে করিয়ে দিতে হবে, তারা যদি এটাকে বিবাহের সঙ্গে তুলনা করেন, তাহলে বিবাহে তালাক আছে, বিচ্ছেদ আছে, সেপারেশন আছে, তো বিবাহ হয়েছে এখন তালাক হবে। তো এই সবটা আসলে খুব যন্ত্রণাদায়ক বিষয়। এবং এইভাবে যে তারা কথা বলেন বয়োজ্যেষ্ঠ রাজনৈতিক দলকে নিয়ে, একটা রাজনৈতিক দল যা বহু আগে জন্ম নিয়েছে, তাদের বয়সের দ্বিগুণ বয়স, এই রাজনৈতিক দলের। তো তাহলে আমার কাছে মনে হয় যে এগুলি আসলে এক ধরনের প্রভোগ করা, এক ধরনের আমি বলবো যে উস্কানিমূলক কথাবার্তা। তারপরে যে বিষয়টি আমাদেরকে বিবেচনায় নিতে হবে যে জুলাই সনদ আসলে কি বলেছে। এই জুলাই সনদ যা বলেছে সেইখানে ঐক্যের চেয়ে অনৈক্যের সুরই প্রধান। কেননা সংসদ হচ্ছে একটি বডি বা একটি প্রতিষ্ঠান যেখানে সংসদ সদস্যরা স্বাধীনভাবে কাজ করবেন এবং সংসদ সদস্যরা দেশের স্বার্থে স্বাধীন চিন্তা করবেন, স্বাধীন মতামত দিবেন। তাদের সংসদ তৈরি হওয়ার আগেই তাদের উপর একটি সনদ চাপিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে বলে দেওয়া হচ্ছে কিভাবে সংবিধান সংশোধন করতে হবে। সংবিধান সংশোধন হবে কি হবে না এটা তো চিন্তা করবেন সংবিধান যেখানে প্রণীত হয় সে আইনসভার সদস্যরা, এবং তার চেয়েও বড় কথা হচ্ছে আমাদের সংসদ সংবিধানকে সংশোধন করতে পারবে। নতুন সংবিধান তো লেখা যাবে না, কিন্তু কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি নামে যে বিষয়টিকে সেখানে যুক্ত করা হয়েছে, গণপরিষদ, গণপরিষদ তৈরি করা হয় নতুন সংবিধান লেখার জন্য। সংবিধান সংশোধনের জন্য তো কোনো গণপরিষদের দরকার নাই। ফলে এই জুলাই সনদকে যেভাবে ঐকমত্য কমিশন তৈরি করেছে, তারা নিজেরাই সেখানে অনৈক্যের বীজ রেখেছে। আর আজকে যদি দলগুলি স্বাক্ষরের পরেও এক ধরনের অনৈক্যের সুর বেজে ওঠে, তাহলে বুঝতে হবে যে ঐকমত্য কমিশন ব্যর্থ হয়েছে। যারা ঐক্য তৈরি করতে চেয়েছিল তারা ঐক্য তৈরি করতে পারে নাই। অনৈক্য তো আগেই ছিল, অনৈক্য ছিল বলেই তো ঐকমত্য কমিশন। দলগুলির মধ্যে অনৈক্য থাকবে, এটাই গণতান্ত্রিকতা। প্রত্যেকটি দল তো একই চিন্তা করবে না। প্রত্যেক দল যদি একই চিন্তা করতো তাহলে তো আর দেশের একাধিক দলের কোনো প্রয়োজন ছিল না। তো দলগুলির মধ্যে নানান বিষয়ে অনৈক্য বা মতদ্বৈততা বা মতভেদ থাকবে। এই মতভেদকে কিছু বিশেষ বিশেষ বিষয়ে এক জায়গায় নিয়ে আসার লক্ষ্যে হচ্ছে ঐকমত্য কমিশন। আর সেই কমিশন যেসব বিষয়ে ঐকমত্য আনতে পেরেছে বলে বলার চেষ্টা করছে, সেই ঐকমত্য কমিশন তার মানে ঐকমত্য আনতে পারে নাই। যারা সেটা পারে নাই তারা ব্যর্থ হয়েছে। ফলে আজকে যে অনৈক্য, এই অনৈক্যের দায়িত্ব ঐকমত্য কমিশনের, এটা তো দলগুলোর না। দলগুলোকে মধ্যস্থতা করতে এসে মধ্যস্থতাকারী পারে নাই, এবং এটাই হচ্ছে আজকে প্রধান সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে আপনি দেখবেন যে এই যে ধরনের কথাবার্তা বলা হয়েছে, আরেকটি কথা আরো আপত্তিকর, সেটি হচ্ছে যে জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্যে দিয়ে। মোটেও না, হ্যাঁ ভোটে বিএনপি কোনো ভোট নেয় নাই। হ্যাঁ ভোট হয়েছিল যে সেই সময়, যে সময়টার কথা তারা বলছেন, সেটা ছিল একজন প্রেসিডেন্ট যিনি সামরিক আইনের মাধ্যমে দেশ শাসন করছিলেন, তার যে কার্যক্রম সেটার মধ্যে হ্যাঁ অথবা না আছে কিনা এইটা জানার জন্য। এইটা তো সংবিধান সংশোধনের লক্ষ্যে সেই গণভোট ছিল না। সেই গণভোটের প্রশ্নটা আপনি দেখেন, সেই গণভোটে যে প্রশ্নের উপরে গণভোট হয়েছিল যেটার কথা বলা হচ্ছে, সেই গণভোট দিয়ে কিন্তু বিএনপি তৈরি হয় নাই, কোনো রাজনৈতিক দলও তৈরি হয় নাই। একজন ব্যক্তি তার দেশ শাসনের জন্য গণভোট করে একটা ম্যান্ডেট নিয়েছিলেন, কারণ তখন তো সংসদ ছিল না এবং প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট ছিল, প্রেসিডেন্ট ইলেকশন হতে হবে। তো তার আগে যিনি প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তখন তিনি তার যে প্রেসিডেন্সি সেইটার পক্ষে একটি সমর্থন নিয়েছিলেন। আজকে যেই গণভোট, সেই গণভোট তো সংবিধান সংশোধন, সংবিধানের নতুন নতুন বিষয় যুক্তকরণ, এমনকি সংবিধানের মৌলিক পরিবর্তন, যেমন উচ্চ কক্ষ সৃষ্টি করা, 100 আসন তৈরি করা, 5% আসনে মেয়েদেরকে দিতেই হবে, এইরকম একটি বাধ্যবাধকতা তৈরি করা, যেটি খুবই সাংঘর্ষিক। কেননা অলরেডি 50টি সংরক্ষিত আসন আছে, তার মানে এটা বাধ্যতামূলক, এবং সেটা কিন্তু পিআরই হয়, তাই না? যারা জিতবে তাদের পিআরই হয়। তাহলে অলরেডি 50টি আসন বাধ্যতামূলকভাবে মেয়েদেরকে দিয়ে আবার ডিরেক্ট আসনে এখন 5%, এর পরের নির্বাচনে 10%, আবার এটাও লিখেছে এটা আবার সংবিধানে উল্লেখ থাকবে না। তো সংবিধানে উল্লেখ না থাকলে এটাকে বাধ্যতামূলক কিভাবে করছে? এই যে আজগুবি জিনিসপত্র জোড়াতালি দেওয়া, গোজামিল দেওয়া একটি জিনিস, এইটাকে মেনে নিতে বাধ্য করার চেষ্টা করা হচ্ছে। এবং কারা বাধ্য করছে, কারা এটার উপরে চাপ সৃষ্টি করছে? যারা জীবনে একটা ইউনিয়ন পরিষদ নির্বাচনে দাঁড়ায় নাই, তাদের ওইখানে যারা বড় বড় নেতা তার একটা চাকরি করে নাই, তাদের বৃহৎ নেতার নাকি জীবনে ব্যাংক অ্যাকাউন্টও ছিল না। অথচ আমার মতো একজন ক্ষুদ্র সাধারণ মানুষ ক্লাস 8-এ থাকতে বাংলাদেশ টেলিভিশনে গিয়ে একটা অনুষ্ঠান করেছিলাম বলে একটা ব্যাংক অ্যাকাউন্ট তৈরি হয়েছিল আমার বাপের
না, ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে হলে তো একটা ব্যাংক অ্যাকাউন্ট দরকার হয়।
নজরদারিতে।
আব্দুল তুষার।
সেটা তো আমি বুঝলাম না। তিনি বলেছেন তার জীবনে কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। যে জীবনে একটা ব্যাংক অ্যাকাউন্ট পরিচালনা করে নাই, সে এখন বাংলাদেশের সংবিধান নিয়ে নাড়াচাড়া করছে এবং তার দল। তো এগুলো তো আমাদেরকে বিবেচনায় নিতে হবে। আগে অভিজ্ঞতা, আগে পরিশ্রম, আগে চাকুরির জীবন, আগে ক্যারিয়ার। আমি তো দেখছি কারো কারো ক্যারিয়ার এখন শুরুই হবে উনি জীবনে প্রথম সংসদ সদস্য হয়ে তার জীবনের কার্যক্রম শুরু করেন। এই যে একটা অবস্থা, এই অবস্থা তৈরি করার লক্ষ্যে তারা বলছেন যে জুলাই সনদ বাস্তবায়িত করতেই হবে। এখন আমাকে আরেকটা জিনিস বলেন, জুলাই সনদ বাস্তবায়িত করতেই হবে তারা চাপ দিচ্ছেন, কিন্তু এই জুলাই সনদে কি বলা হয়েছে? এই জুলাই সনদে বলা হয়েছে যে গণপরিষদ তৈরি হবে, আবার একই সাথে সংসদ আর গণপরিষদ একই ব্যক্তি, এবং তারা কিছুদিন গণপরিষদ হিসেবে কাজ করবে আলাদাভাবে, আবার কি একই সাথে তারা সংসদ হিসেবে কাজ করবে। এই ধরনের নিয়ম কানুন বাংলাদেশে তৈরি করার যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট এই ঐকমত্য কমিশন কিংবা এই দলগুলির আছে। আজিজ ভাই যথার্থ বলেছেন যে অর্ধেকের বেশি দল তো এখানে ডাকই পায় নাই বাংলাদেশের নিবন্ধিত দলগুলির মধ্যে।
জি, আব্দুল তুষার, আমাদের একটা বিরতির সময় হয়েছে।
এবং এইখানে আরো একটা বিষয় আছে, যারা এই সংবিধান পরিবর্তন করার কথা বলছেন তারা 300 আসনে প্রার্থী দিতে পারছেন না। তারা বৃহৎ রাজনৈতিক দল, যাদেরকে তারা বলেছেন যে পথে উৎপত্তি হয়েছে সেই পথেই নাকি বিনাশ হয়ে যাবে। তো যেই পথে উৎপত্তি হবে আর যেই পথে বিনাশ হবে, সেই দলের সঙ্গে বসে বসে তারা আবার 8টা আসন না 10টা আসন না 20টা আসন না 30টা আসন দর কষাকষি করছেন। মুখে এক কথা মনে আরেক কথা। তারা নিজেরা 300 আসনে প্রার্থী তো দিতে পারছেনই না, উল্টা 10, 20, 30টা আসনের জন্য দেন দরবার করছেন।
তো যাদের সাথে তারা দেন দরবার করছেন তাদেরই আবার সঙ্গে তারা এই ধরনের বিরোধিতা করছে।
জি, আমাদের একটা বিরতির সময় হয়েছে, আমরা বিরতি থেকে ফিরে এসে আলোচনা করছি। প্রিয় দর্শক, সংবাদ সম্প্রসারণ একটি বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকুন। বিরতির পরে আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণ। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন দ্য ফিনান্সিয়াল পোস্টের প্রধান সম্পাদক এম এ আজিজ এবং গণমাধ্যম ব্যক্তিত্ব আব্দুন নূর তুষার। ফিরছি আলোচনায়। এম এ আজিজ, আজকে আইন উপদেষ্টা একটি মন্তব্য করেছেন যেটা হলো 270 দিন আলোচনা করেও আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে এখনো অনৈক্য, এটা হতাশার।
হতাশা না, সরকার কি করবে এটাও বলছে। এখন অনৈক্য, তাহলে সরকার কি করবে? সরকার বসে থেকে সরকার রিজাইন করবে, সরকার দায়িত্ব হ্যান্ডওভার করবে, ব্যর্থ। সরকার ঐক্যমত্য কমিশন করছে, ঐক্যমত্য কমিশন সবগুলো দলের সাথে আলোচনা করেছে, যা আলোচনা করেছে ঐক্যমত্য কমিশন, তুষার ভাইয়া বলেছে ঐক্যমত্য কমিশনের রেফারির ভূমিকা পালন করতে ব্যর্থ হয়েছে। তারপরে আপনার যা আলোচনা হয়েছে তা ঐক্যমত্য কমিশনের এই খসড়া তালিকায় নাই। যেটা এদিকে আপনি দেখেন, আমি যেটাও বলেছি আগে, এটা সাংবিধানিক সরকার, সংবিধান জীবিত, এই সরকারের প্রয়োজনেই সংবিধান জীবিত রেখেছে। এই সংবিধানের সাথে সাংঘর্ষিক প্রেসিডেন্ট, প্রধান উপদেষ্টা সহ কোনো আদেশ, ডিক্রি বা অর্ডিন্যান্স জারি করতে পারে না। কিন্তু প্রধান উপদেষ্টা নাকি এটার এই জুলাই গণঅভ্যুত্থানের জন্য আদেশ জারি করবেন এবং জুলাই সনদে নয়, আদেশের উপরে হানা ভোট হবে। আদেশটাই তো অবৈধ, আদেশটা তাহলে বিপদটা কি দাঁড়ালো? এটা চ্যালেঞ্জ হবে না? চ্যালেঞ্জ তো হবে। আপনাকে যেমন অনৈক্য ঐক্যমত কমিশনে তৈরি করেছে,
আচ্ছা এম এ আজিজ, আমি একটু ইন্টারাপ্ট করি, আমি একটু জানতে চাই, আপনার মতো এত বিজ্ঞ নেই, যে if it's constitutional government then তাহলে যে কোনো ডিসিশন তো নিতেই পারে। If it's constitutional গভর্নমেন্ট, হ্যাঁ নিতে পারে না?
না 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 না, সংবিধান সংস্কার আর এখতিয়ার এর নেই,
আচ্ছা,
সংসদের মাইন্ড it, সংসদের ক্যাবিনেট কোন সংস্কার করতে পারবেন না। সংবিধান ক্যাবিনেট কোন প্রস্তাব রাখতে পারবে এটা ঠিক, কিন্তু সংসদ ছাড়া কোন সংস্কার করতে পারবে না। এবং এই যে গণপরিষদ, তুষার ভাই বলেছেন, সংবিধান যদি নূতন সংবিধান হয় তাহলে গণপরিষদের প্রয়োজন, এটাও বাহুল্য, এটারও প্রয়োজন নেই। এগুলো কেন যে করতেছে আমার কাছে মনে হয় না যে কোনো সংবিধান বিশেষজ্ঞ এই পুরা রাজনৈতিক দল এবং ঐক্যমত কমিশনের মধ্যে আছে। এবং আমার কেন যেন মনে হয় এই যে আইন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা যেসব বক্তব্য রেখেছে, তাতে করে আমার মনে হয় যে এখানে বাইরের সব দেশের দেশে মানে বিশৃঙ্খলা তৈরি করা, এমন একটা ষড়যন্ত্রের ভিতরে এই সবাই হয়ে গেছে। ঐক্যমত্য কমিশন এবং প্রধান উপদেষ্টা তো নিজেই বলেছে ভিতরে এবং বাইরে ষড়যন্ত্র হচ্ছে। তো সুতরাং পুরোটা এখন ষড়যন্ত্রে আবদ্ধিত এই সরকার। এই সরকার আর আমার মনে হয় না আর নির্বাচন করতে হবে। এই সময় নির্বাচন হবে, নির্বাচন পিছিয়ে যাবে এবং পিছালেই আপনি মনে করেন যে এই রাজনীতিবিদদের হাতে আর সরকারের দায়িত্ব থাকবে বলে মনে হয় না। অর্থাৎ আমরা অন্ধকার যুগে প্রবেশ করছি।
জি, আমরা একটু আব্দুল তুষারের কাছে যাই। তুষার ভাই, এর আগের এক টকশোতে আমি পলিটিক্যাল পার্টির স্টেটমেন্ট নিয়ে আপনাকে যখন প্রশ্ন করেছিলাম, আপনি আমাকে বলেছেন আপনি তাদেরকে জিজ্ঞেস করেন। আজকেও আবার আপনাকে একটা আমি জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এই যে গণভোটের ব্যাপারে বিএনপি বলছে যে আগে গণভোট মানবে না বিএনপি, আর জামাত চাচ্ছে কালকেই তারিখ ঘোষণা হোক। এই যে এখন একটা কনফ্লিক্টিং সিচুয়েশন, যেটা এম এ আজিজ দেখতে পাচ্ছে যে নির্বাচন পেছানোর যে শঙ্কা, আপনিও কি তাই দেখছেন কিনা?
নির্বাচন পেছনে কি তারা ঐকমত্যে চলে আসবে? আজকে মানে নাই, 2 বছর বসিয়ে রাখলে তারা মেনে নিবে? এটা কি কোনো যুক্তিসঙ্গত সলিউশন? বরং নির্বাচন করলে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ রায় দেবে, মানুষ বুঝতে পারবে যে জনগণের অভিপ্রায় কি, জনগণ আসলে কার পক্ষে, কাকে চায়, কার মাধ্যমে দেশ শাসন চায়। একটি সুষ্ঠু গণতান্ত্রিক এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করার মধ্যে দিয়ে আসলে সমস্যাটার সমাধান হবে। আসল কাজ বাদ দিয়ে তারা ব্যস্ত আছেন শর্ত ঠিক করতে, এই শর্ত সেই শর্ত ওই শর্ত এগুলো দেওয়ার চেষ্টা করছেন। আর কোনোভাবেই তো গণভোটটাও বৈধ হবে না, এটা হচ্ছে আরেকটি অদ্ভুত বিষয়। গণভোটের কোনো বিধান কিন্তু এখন নাই সংবিধানে, ফলে যে বিধান নাই
এবং এম এ আজিজ এর আগে এক টকশোতে বলেছেন যে এই যে গণভোট, এটার জন্য গণভোট দরকার।
না, ওটা হচ্ছে ওটা কইছি আর কি,
এটার জন্য গণভোট আয়োজন করা যাবে না।
হুম
আমি আপনাকে বিষয়টা একটু বুঝিয়ে বলি।
গণভোটই তো সংবিধানে নাই, কোন প্রকার
হ্যাঁ
মুশকিলটা কোথায় জানেন?
গণভোট ইলিগাল।
হুম
আপনার মুশকিলটা কোথায় জানেন? আমাদের জনগণ এমনকি রাজনৈতিক দলেরও বড় বড় নেতারা আমাদের সংবিধান বোঝেন না। এই জন্য একদল লোক গজিয়েছেন যারা সংবিধান বিশেষজ্ঞ। সংবিধান নিয়ে বিশেষজ্ঞ হওয়ার দরকার নাই, সংবিধান খুব সহজ, এটা একটু মনোযোগ দিয়ে পড়লে বোঝা যায়। সংবিধানে এই মুহূর্তে গণভোটের কোনো বিধান নাই। গণভোটের যে পুরনো বিধান ছিল সেখানে বলা ছিল যে কোনো মৌলিক পরিবর্তন আনতে গেলে যদি আলোচনার মাধ্যমে সংসদ সিদ্ধান্তে পৌঁছাতে না পারে এবং পরিবর্তনের ক্ষেত্রে 2/3 সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা না যায়, অর্থাৎ একটি অচলাবস্থা তৈরি হয়, এরকম অবস্থায় সংসদ প্রধানমন্ত্রীর মাধ্যমে রাষ্ট্রপতিকে বলবে গণভোট আয়োজন করার জন্য, এবং তখন রাষ্ট্রপতি গণভোট আয়োজন করবেন। এবং এই যে পরিস্থিতিটা, এই আইনটা কিন্তু এখন নাই। তার মানে আগে একটা গণভোটের আইন লাগবে। এই আইনটা কে জারি করবে? এই আইনটা জারি করবে কি এই সরকার? সে পারবে না, কারণ সংবিধানে নতুন কিছু যুক্ত করার অথবা সংবিধান থেকে কিছু বাদ দেওয়ার এখতিয়ার এই সরকারের নাই। ফলে তারা কোন আইনে গণভোট করবেন? যে আইনে গণভোট করবেন এটা যদি তারা তৈরি করেন এই আইন, এটা হাইকোর্টে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে এটা চ্যালেঞ্জ করা যাবে, এবং এটা চ্যালেঞ্জ করলে এটা সম্পূর্ণভাবে এখতিয়ারবিহীন একটি কাজ হবে। এইটা আয়োজন করতে গেলে আগে সংসদ হতে হবে, সংসদের সদস্যরা গণভোট আহ্বান করবেন যদি তারা মনে করেন, এবং সেই গণভোট যেভাবে পদ্ধতি আছে সেইভাবে হবে। কিন্তু তার আগে সংসদ সদস্যদেরকে হয় এই গণভোটের বিধানটিকে যুক্ত করতে হবে সংবিধানে, অথবা কোর্টে যেটি এখন পেন্ডিং পড়ে আছে সুপ্রিম কোর্টে তাদের সিদ্ধান্তের জন্য, তারা যদি বলেন যে সেই যে ধারাটি সেটি যুক্ত হবে আবার সংবিধানে, তাহলে সেটা যুক্ত হয়ে যাবে। কিন্তু
জি, আমরা একদম শেষের দিকে, আমি আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি আব্দুল।
এছাড়া কিন্তু এটা সম্ভব না। এটা হচ্ছে এক। আর দুই হচ্ছে, তারা যে একই সঙ্গে গণপরিষদ এবং সংসদ আহ্বান করছেন, এটাও কোনো বৈধ কাজ হবে না। এই জন্য হবে না যে একই ব্যক্তি দুইটি কাজ করছেন একই সময়ে।
জি, খুব অল্পতে একটু শুনতে যাব, আমাদের হাতে আর বেশি সময় নাই।
একই সময়ে দুইটি সাংবিধানিক অথবা সরকারি পদে একজন ব্যক্তি এইভাবে থাকতে পারে না।
তুষার ভাই। জি
একই সংসদের মধ্যে আবার আরেকটা সংসদ আছে গণপরিষদ, এটা কিভাবে হয়
জি তুষার ভাই, আমি একদম শেষ, আমাদের কাছে 30 সেকেন্ড সময় আছে, আমি দুজনের কাছ থেকে শুনতে যাব। কলি দেওয়া গেলে শাপলা দেওয়া সম্ভব, সম্ভব কি?
না, শাপলা দেওয়া নিয়ে বার্গেনিং ছিল, আবার এখন কলি দিচ্ছে।
বলেন?
এত এরাও শাপলা ছাড়তে চায় না, এরাও শাপলা দিতে চায় না। এই রিলেশনশিপে কলি যত দিচ্ছে, শাপলা দিলে সমস্যা কি?
জি, আমরা একটু তুষার ভাইয়ের কাছ থেকে শুনবো।
আমার বক্তব্য এখানে।
যে তুষার ভাই, এই নিয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
ওনারা কলি পাবে নাকি পুরো শাপলা পাবে, এটা হচ্ছে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে না মেনে নেওয়ার মধ্যেই এক ধরনের অরাজকতা আছে। আপনি যে নির্বাচন কমিশনকে, আমি আপনাকে দুই লাইন খালি বলবো, যে ঐকমত্য কমিশনকে সরকার তৈরি করেছে সেটাকে তারা মানে, অথচ যে নির্বাচন কমিশনকে সরকার তৈরি করেছে তাদের কাজ পছন্দ হয় না এদিকে, সেটা তারা মানে না।
জি জি, আমাদের শেষ করতে হচ্ছে। জি, ধন্যবাদ, ধন্যবাদ আব্দুল তুষার, ধন্যবাদ এম এ আজিজ।
তারা তাদের মনের ইচ্ছা মতো এরে।
প্রিয় দর্শক, এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গেই থাকুন।